গতকাল আমাদের ফিলাডেলফিয়া থেকে প্রায় দু ঘন্টা দূরে, দক্ষিণের দু ঘন্টা দূরে ওয়াশিংটন ডিসি শহরের কাছাকাছি যে কালীবাড়ি আছে, বাঙালিদের কালীবাড়ি, সেখানে দুর্গাপুজো দেখতে গিয়েছিলাম। যাই হোক, তার কিছু ছবি ও ছোট ছোট ভিডিও এখানে দিলাম। আসলে পূজা এলেই প্রবাসে বসে দেশের পূজার সময়ের কত কিছু মনে পড়ে। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো পুজোয় চাই নতুন জুতো। আসলে ওই সময় যখনই পূজা আসতো তার আগে আগে পুজোয় চাই নতুন জুতো, এইটা যেন একটা জাতীয় স্লোগানের মতো হয়ে গিয়েছিল। সে একটা আনন্দের দিন ছিল বটে। পূজার ঠিক আগে আগে সকালে যত খবরের কাগজ বের হতো তাদের প্রথম পাতায় মাঝের দুটো পাতা জুড়ে আর শেষের শেষের পাতাটা জুড়ে শুধু বিজ্ঞাপন থাকতো, তাও একই জুতোর কোম্পানির। পুজোয় চাই নতুন জুতো, বাটা। হাসি হাসি খুশি বাচ্চাদের মুখ আর তার সাথে বাবা মায়ের ছবি। কত রকমের জুতো, মনটা হাহুতাশ করত কখন বাবা মা বাটার দোকানে নিয়ে যাবে। পায়ের মাপ মাপার যন্ত্রটা দিয়ে গোড়ালি ধরে মাপ নেবে, একটা মই দিয়ে ওপরে উঠে একটা বাক্স নামিয়ে জুতোটা পরিয়ে দিয়ে বলবে, একটু হাঁটো তো বাবা। সেই নতুন জুতো পায়ে দিতেই একটা দৃপ্ত ভঙ্গি এসে পড়ত। পা তুলে দপ দপ করে সামনে পিছনে মিলিটারি কায়দায় হেঁটে নিতাম কয়েকবার। পুজোর গন্ধ এসেছে বলে যে একটা কথা আছে না, তার নানান উপকরণের একটা ছিল এই নতুন জুতোর গন্ধ। বাটা কোম্পানির নতুন জুতো। বাটা মনে করতেন মুনাফা শুধু একজন শিল্পপতির লক্ষ্য হতে পারে না। সেই উনিশশো ত্রিশ সালে টমাস বাটা চেকোস্লোভাকিয়াতে বসে বাটা কর্পোরেশন তৈরি করলেন এই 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 অর্থ নিয়েই। তিনি কর্মচারীদের জন্য বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, বিনোদনের জন্য দায়িত্ব নিলেন। তার তৈরি কোম্পানিতেই তার বিজনেস মডেল প্রতিফলিত হয়েছিল। পরে তিনি মূলত ভারতীয় বাচ্চাদের জন্য রাবার গার্ড দেওয়া পিন স্ট্রাইপড স্নিকার বাজারে আনলেন। প্রথম থেকেই ঘরে ঘরে বাটার জুতো প্রচণ্ড জনপ্রিয় হয়ে উঠেছিল। তদানীন্তন ক্রয় ক্ষমতার নিরিখে সে জুতোর দাম ছিল একটু বেশি, তবে গুণমান ছিল অত্যন্ত ভালো এবং প্রচুর টেকসই ছিল সেই সমস্ত বাটার জুতোগুলো।
বাস্তবে কুড়িটা ব্র্যান্ডের পোর্টফোলিও হোল্ডার কোম্পানি হয়ে বাজারে এখনও বাটা কোম্পানি স্বমর্যাদায় টিকে আছে। ভারতে তেরোটা তেরোশো পঁচাত্তরটা স্টোর নিয়ে বাটা এখনও সর্ববৃহৎ জুতো প্রস্তুতকারী সংস্থা বলেই জানি। কলকাতাতে বাটানগরে পাঁচটা ফ্যাক্টরি সহ বিহার ও তামিলনাড়ুতেও ফ্যাক্টরি আছে। অবশ্য এই মুহূর্তে তাদের অবস্থা আমি সঠিক জানি না। এই মুহূর্তে বাটানগরের নারীর খবর আমি নিয়ে উঠতে পারিনি, মানে কোম্পানিগুলো বেঁচে আছে না মরে গেছে। তবে এই কোম্পানিগুলোর মুনাফার আটানব্বই শতাংশই আসে আভ্যন্তরীণ অভ্যন্তরীণ বিক্রি থেকে, যা একটা খুব ভালো খবর। যাই হোক, যখনই দেশে যাই একবার পাড়ার বাটা কোম্পানির দোকানটা আজও ঘুরে আসতে ইচ্ছা করে। আমার মনে আছে আমাদের সবচেয়ে কাছের তখনকার, আমি যখন ছোট ছিলাম, বাটার দোকান ছিল শিবপুর বাজারের ঠিক পরে ট্রামডিপোর দিকে যেতে। আজ আজ সপ্তমী, আজকে মা বেঁচে থাকলে, দেশে থাকলে আজকেও হয়তো বাটার জুতো একটা পেতাম। তবে আজকাল ইন্টারনেটের যুগ, চেষ্টা করিনি কোনো দিন, হয়তো অ্যামাজন ওয়েবসাইট দিয়ে চাইলে আমেরিকাতে বসেও বাটার জুতো কিনতে পারি। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের সকলকে শারদীয় শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।